এই এলাকাটা কি নাম এটা?
এটা হলো গিয়ে আমাদের ওই আগে পুরানা মোটর স্ট্যান্ড বলে এটা জায়গাটার নাম।
এটা
মহেশিটি রোড।
এই যে দেখলাম গাছ ভাঙা এবং দোকানপাট ভাঙা, এটা কি ব্যাপারটা?
কালকে রাত্রে ভীষণ ঝড় তুফান দিয়েছিল, তার জন্য এই তো ইলেকট্রিকের খুঁটি পড়েছে এবং গাছ এবং মোটর স্ট্যান্ডের সামনে অনেক বড় গাছ ভেঙে পড়েছে, পুরো রাস্তার দিকে একদম জোর একদম দুর্দান্ত হয়েছিল কাল রাত্রেবেলা।
ক্ষতি তো প্রচুর। আমাদের 11 কেভি ফিডারের মানে পোল একদম টঙ্গিবাড়ির ওই সাইড, শাহবাজপুরের দিকে দুইটা পোল একদম পুরা একদম ভেঙে একদম মাটিতে। আরও অনেক দিকে, অনেক দিকে একদম মানে কী বলে ওটা, মেসাকার হয়ে গেছে চারিদিকে। তো একটু সময় লাগবে, সবাই সহযোগিতা কামনা করছি। এই আমাদের যা ইয়ে আছে, আমরা সব স্টাফ নিয়ে, এফআরটি টিম নিয়ে, এজেন্সি নিয়ে আমরা মাঠে নেমেছি। যুদ্ধকালীন তৎপরতায় কাজ করার চেষ্টা করছি আমরা।
আপনার নামটা, পরিচয়টা বলবেন।
আমার নাম সঞ্জীব দাশগুপ্ত, manager, electrical sub division number 1, Dharmanagar.